pregnancy র সময় অনেকেই আয়রন ট্যাবলেট খেতে পারেন না, এর সাফিসিয়েন্স হিসেবে কী খাবেন সেটা নিয়েও চিন্তিত থাকেন, বা এর কোনো ঘরোয়া সমাধান আছে কি না সেটা নিয়েও চিন্তিত থাকেন। তো আজকে এই আয়রন ট্যাবলেটের সাবস্টিটিউট হিসেবে একটি অত্যন্ত ভালো প্রাকৃতিক উপায়ের কথা বলবো, যেটি হচ্ছে কুলেখাড়া পাতা। অনেকের মনে প্রশ্ন থেকে যায় যে এই কুলেখাড়ার পাতা খাওয়া কি আদৌ নিরাপদ? প্রথমেই বলে দিই যে এই কুলেখাড়ার পাতা সম্পূর্ণরূপে pregnancy তে খাওয়া একটি নিরাপদ জিনিস, এবং রিসার্চে দেখা গেছে যে এই কুলেখাড়ার পাতা যদি খাওয়া যায় তাহলে সেটা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়িয়ে দেয়। বলে দিই যে কী কীভাবে এই কুলেখাড়ার পাতা খাওয়া যেতে পারে pregnancy তে বা অন্যান্য সময়। কুলেখাড়ার পাতা প্রথমে তুলে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটা মিক্সিতে বা কোনোভাবে বেটে তার নির্যাসটা অর্থাৎ রসটা বের করে মধুর সংযোগে খাওয়া যেতে পারে। তার কারণ কি? কারণ এই পাতাটা টেস্টটা অতটা ভালো নয় আর তার সঙ্গে এর মধ্যে একটা উৎকট গন্ধ আছে, তাই সেটা দূর করতে মায়েরা এটা হবু মায়েরা মধু মিশিয়ে খেতে পারে। দ্বিতীয়ত, এই পাতাকে চায়ের মতো জলে ফুটিয়ে সেই জলটা ছেঁকে সেটাও খাওয়া যেতে পারে। আরও একটা করা যেতে পারে, এই পাতাগুলো সেদ্ধ করে জলটা খেয়ে পাতাটা না ফেলে দিয়ে সেটা কোনো খাবারে বা স্যালাড হিসাবে খাবারের ওপর বা ডালের ওপর ছড়িয়ে দিয়ে সেটাও খাওয়া যেতে পারে। আরও একটা পদ্ধতিতে খাওয়া যেতে পারে যেটা সুস্বাদু হয়, সেটা হচ্ছে এই পাতাকে শাকের মতো ভেজে বা রান্না করে খাওয়া যেতে পারে। তবে এখানে মাথায় রাখতে হবে যে যে কোনো খাবারই একটু যদি ভেজে খাওয়া হয় তার গুণাগুণ কিন্তু অনেকাংশেই কমে যায়। পরের একটা বিষয় বলি যে এই কুলেখাড়া পাতা খেলে কি আরও কিছু উপকার পাওয়া যায়? একদম অনেক উপকার পাওয়া যায়, যেটা হলো এই পাতাতে অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে, যার জন্য এই পাতা ডায়াবেটিস এবং লিভারের যে সমস্যা, এই সমস্যাগুলো দূর করার জন্য ডাক্তারবাবুরা এই কুলেখাড়ার পাতা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তাই pregnancy তে যেসব হবু মায়েরা আয়রন ট্যাবলেট খেতে পারছে না, তারা নির্দ্বিধায় এই কুলেখাড়ার পাতা খেতে পারেন, যাতে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে। আর তার সঙ্গে সঙ্গে যেসব মায়েদের pregnancy তে ডায়াবেটিস ধরা পড়ে, তারা নির্দ্বিধায় এই পাতা খেলে তাদের যে ডায়াবেটিসের পরিমাণ অর্থাৎ সুগার যে লেভেল সেটা অনেকাংশেই কিন্তু ঠিক হয়ে যায়, বা pregnancy তে এই সুগার লেভেল একই রকম ধরে রাখতে সহায়তা করে এই কুলেখাড়া পাতা। তাই হবু মায়েরা নির্দ্বিধায় আয়রন ট্যাবলেট খেতে না পারলেও কুলেখাড়ার পাতা নির্দ্বিধায় খেতে পারেন। ভালো থাকবেন, একটি সুস্থ স্বাভাবিক সন্তানের জন্ম দেবেন এই আশা রাখি, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।